হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছি নিউ নবরং ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় আটাত্তর নাম্বার দোকান, লিফটের চার সিঁড়ির পাঁচ, এটা মনে রাখবেন। ডিটেলস ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কিছু জানতে হলে কল করে জেনে নেবেন। আজকে দেখাবো লাক্সারি পার্টি ওয়্যার কিছু পাকিস্তানি প্রিমিয়াম রেডি করা থ্রি পিসের কালেকশন। এটা থ্রি পিস বললেও ভুল হবে, এটা ফোর পিস বলা চলে, কারণ হচ্ছে এটার মধ্যে অল ওভার কাজ করা তো থাকবে, পাশাপাশি ভিতরে ইনার একদম অ্যাডজাস্টেবল থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক দারুণ দারুণ এখানে ড্রেসের কালেকশন সমারোহ চলে এসেছে। আপনাদেরকে আজকে যাই দেখাবো একদম মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে। আর বারবার বলছি, কালকের জন্য রেখে দিবেন না ভাইয়ারা, ভিডিও ছাড়া যারা আসে তাদের কাছ থেকে এভাবে হাঁটা কাস্টমারের কাছ থেকে অনেক বেশি রাখে। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার পাশাপাশি স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই দাম রাখবে। আর ঈদের সময় আসলে কিন্তু এটার দাম দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই এসে বলতে হবে ভিডিও দেখে এসেছি। পুরোটার মধ্যে জুয়েলারি যে আর্টিফিশিয়াল ডায়মন্ড পাথরটা আছে, এটা আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। একদম সেই পাথরটা দিয়ে কাজ করা থাকবে পুরোটা জুড়ে। হ্যাঁ, গোল্ডেন জারির কাজ থাকছে।
আর এর সাথে হাতেও কাজ করা থাকবে, এই যেরকম হাতেও কাজ করা থাকবে।
হুম,
আর এগুলো কিন্তু পাকিস্তানি একদম পিওর জর্জেট।
পিওর জর্জেট, সফটের উপর থাকবে।
আর আজকে যা দিব মানে কি বলবো, এগুলো ডিসকাউন্ট অফার থাকবে ঈদ উপলক্ষে, শবরাত উপলক্ষে, ঠিক আছে। আর এগুলো পাজামা আমি দেখিয়ে দিচ্ছি, পাজামা আমাদের কাজ করা থাকবে। আর পাজামাতে আর পাজামা আমাদের ভিতরে ইনার ইনার থাকবে,
হ্যাঁ, সফট জর্জেটের উপর থাকবে। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, একদম সফট জর্জেট, যেটা যেটা পরে সবাই কমফোর্টেবল ফিল করে সেটা।
আর সাথে এরকম ওড়না কাজ করা থাকবে,
ওয়েটলেস জর্জেটের উপর অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। এটা প্রিমিয়াম কালেকশন।
এই যে এরকম ওড়না কাজ করা কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা একটা অফারে দিব আমি, দামটা একটু পরে বলছি। দেখেন লাক্সারি এই থ্রি পিসটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন। আমি যে কালারটা দেখিয়েছি এটা ব্ল্যাক নাকি
এটা এটা ব্ল্যাক না, এটা আপনার ash black.
ash black, Ash black আর কি,
আর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর এগুলো আর এগুলো কিন্তু বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অলিভ কালার।
আর প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার সবই থাকবে, এক্সট্রা এক্সট্রা কিছু কিনতে হবে না।
প্যান্টটা দেখেন কত গর্জিয়াস কাজ করা,
আর সাথে যেরকম ওড়না, প্রত্যেকটা ওড়না আমাদের কাজ করা থাকবে জর্জেট কাপড়ের প্রত্যেকটা।
হেভি লাক্সারি কাজ করা থাকবে।
মানে কি বলবো যে এইগুলো মানে আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিব, যে প্রাইজে কেউ দিতে পারবে না, একমাত্র নবরঙের সাবের ভাই ছাড়া। প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ভাইয়ার ফেসটা চিনে রাখেন।
এখান থেকে যেটা নেবেন ছাব্বিশশো টাকা করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। ওয়াও, এটা আরো সুন্দর। আর এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড থেকে আপনারা নিতে যাবেন, প্রাইস পড়বে আটত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার। একমাত্র নবরঙের সাবের ভাই দিচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
ভলিউম স্টোন এন্ড হচ্ছে জারির কাজ করা থাকবে।
ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন।
সত্যি দিবেন তো? আমার তো বিশ্বাস হচ্ছে না, এত লাক্সারি ড্রেসগুলো দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যারা না নেবেন তারাই মিস করবেন। একমাত্র কি বলবো যে এই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
এখন যেটা দেখাবো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা colour, onion colour, light note টাইপের কালার যেটা, সেটা
এটার কালার ওয়াও, প্রত্যেকটার সাথে এরকম ওড়না সালোয়ার কাজ করা থাকবে। মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আর যারাই নেবেন দ্রুত তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা সব ধরনের ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন।
এটা আরো সুন্দর থাকবে। পুরোটার মধ্যে রয়্যালিটি একটা ভাব আছে কাজের মধ্যে।
এটা চারটা কালার এবং চারটা সাইজ,
এই দেখেন কত সুন্দর বাধাই করে কাজটা থাকবে।
আর প্রত্যেকটা এরকম ওড়না সালোয়ার কাজ করা থাকবে, প্রত্যেকটা এরকম ওড়না সালোয়ার কাজ করা থাকবে। যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
নিচে দামান পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে।
প্রত্যেকটা এরকম কাজ করা থাকবে।
হুম,
আটত্রিশ থেকে বডি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ আপনারা অনায়াসে নিতে পারবেন। আর যারাই নেবেন দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করবেন, কারণ আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
ওয়াও। প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন রেডি করা সালোয়ার প্লাস হচ্ছে গর্জিয়াস ওড়না।
তারপরে আমি যে আপনাদের সিকোয়েন্সের ভিতরে দেখাইতেছি, অনেক সুন্দর পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড় বলে, এটা অনেক সুন্দর এবছর লেটেস্ট।
কি কাপড় ভাইয়া?
এটা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড় বলে।
হোয়াইট গোল্ড, মানে এটা অনেক সুন্দর, মানে শিফনের মধ্যে একদম আপনি স্ট্রেপ করা অনেক সুন্দর একটা, যেটা সিকোয়েন্স দিয়ে মানে বারিশ স্টাইলে থাকবে।
হ্যাঁ, এই যে সম্ভব, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াও, দেখেন ওড়নাটা আরো সুন্দর সেম কাপড়ের।
অনেক সুন্দর ভিউয়ার্স, দাঁড়িয়ে কাজ করা থাকছে, সাইড দিয়ে অনেক সুন্দর করে রাজকীয় একটা প্যানেল চলে এসেছে।
এই যে ওড়না, আর এই যে আমি সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটাও সুন্দর। এই যে সালোয়ার কাজ করা থাকবে, চারো পাশে সালোয়ার আমাদের কাজ করা থাকবে, সেম কাপড়ের সালোয়ার, আর ভিতরে একটা করে ইনার দেওয়া থাকবে, কোনো সমস্যা হবে না।
হুম,
যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন আপনার। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা কালার, এই কালারটা আরো নাইস, দেখেন ভিউয়ার্স, এই কালারটা আরো সুন্দর।
অনেক সুন্দর ভিউয়ার্স, কি বলবো।
দেখেন কাজগুলো দেখেন পুরো নিখুঁত কাজের উপরে। হ্যাঁ, যারাই না নেবেন তারাই মিস করবেন।
প্রত্যেকটার সাথে প্যান্ট অ্যান্ড হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন।
মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। এখানে কোনোটা কাজ কম আছে বেশি আছে সেটা কোনো বিষয় না, কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা হলে।
পুরোটা হোয়াইট সুতা সিকোয়েন্স দিয়ে বাঁধা করা থাকবে,
দেখেন এটা আবার আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা কালার থাকে টোটাল চারটা, চারটা কালার খুব সুন্দর কালার। যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। যে আমি অন্যগুলো দেখা দিই,
একদম সফট লাক্সারি শিফন যেটা, সেটার উপর করা থাকবে।
এগুলো একদম ঈদ কালেকশন জামা, স্টক সীমিত, যারাই নেবেন তারাই দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পাইকারি সপ্তাহ আমরা যে মানে কি বলবো, আমাদের প্রাইজের থেকে কমে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমরা দিয়ে থাকি। ওয়াও, এই কালারটা আরো সুন্দর দেখেন, মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো কিন্তু একদম পিওর জর্জেট, কোনো কিছু মিক্স নেই, পাকিস্তানি হোয়াইট জর্জেট বলে, অনেক সুন্দর লেটেস্ট কাপড়। এই যে এটা আরেকটা কালার, এই কালারটা আরো সুন্দর। এই যে কালারটা,
এই ডলের মধ্যে কিন্তু করা আছে
এই যে আরেকটা কালার আছে, এই কালারটা সুন্দর আকাশি কালার। তারপরে এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
সিভিট কালার,
এই যে এই কালারটা আরো নাইস, এই যে দেখেন।
অনেক সুন্দর। এই কালারটা এখন ট্রেন্ডিং আছে।
আর প্রত্যেকটার সাথে আমাদের ওড়না সালোয়ার সব থাকবে, পুরো ম্যাচিং করা থাকবে, এক্সট্রা কিছু কিনতে হবে না।
হ্যাঁ,
এগুলো কিন্তু পার্টি ওয়ার থ্রি পিস, যে কোনো ফাংশনের জন্য আপনারা অনায়াসে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাইয়ার শোরুমে দেখেন অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্ডিয়ান সব কালেকশন আছে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এক নজরে।
যান, আপনাদেরকে একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এটা শবরাত শবরাত উপলক্ষে এবং প্লাস রোজা উপলক্ষে। দেখেন এই যে আরেকটা কারচুপি কাজের উপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা আরো সুন্দর, খুবই গর্জিয়াস।
আমি আপনাদেরকে বলছি পুরোটার মধ্যে কাজ পাথর প্লাস হচ্ছে এটা আর্টিফিশিয়াল ডায়মন্ড যে এডি পাথরটা আছে না, ওটার মধ্যে কাজ করা থাকবে। পুরোটা দেখেন কত সুন্দর মাল্টিমিনা করে কট কাপড় দিয়ে, মানে কট সুতা এবং হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখেন কাজের ভাঁজে ভাঁজে কিন্তু ম্যাচিং সুতাটা আছে।
দেখেন আর এই যে দেখেন হাতাটাও দেখেন, হাতাটাও অনেক সুন্দর, হাতাটাও কাজ করা থাকবে, ঠিক আছে।
ওয়াও, হাতার মধ্যে এরকম কাজ থাকবে। বুকের পোর্শনটা দেখি, নেক পোর্শনটা দেখেন কত লাক্সারি থাকবে, অনেক লাক্সারি একটা কাজ করা থাকবে।
এই যে এই যে বুকের পছন্দ অনেক সুন্দর, এই যে দেখেন। তারপর এটা এই সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা কালার থাকতেছে তিনটা, সাইজ থাকবে চারটা,
Weightless georgette full inner set করা থাকবে। দাম দিচ্ছি মাত্র, ভাই সত্যি দিবেন তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো?
ছাব্বিশশো টাকা। অবশ্যই অবশ্যই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, একমাত্র নবরঙের সাবির ভাই দিবে মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, হোলসেলে করতে পারেন। আমি বারবার বলছি এখনই কিনে ফেলুন, স্টক লিমিটেড, যার পছন্দ হবে।
যারাই না নেবেন তারাই মিস করবেন, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। মাত্র ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, প্রত্যেকটার সাথে উন্না সালোয়ার পুরো পারফেক্টলি মিল পাবেন, পুরো সেম কাপড়ে থাকবে সবকিছু। তারপরে এই যে শেষ কালারটা দেখে, এই কালারটা আরো সুন্দর। দেখেন যার যে কালার ভালো লাগবে দু তিন শট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হুম হুম
তারপর আমরা আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, এই ডিজাইনটা আরো সুন্দর। দেখেন এটা পাকিস্তান একদম পিওর জর্জেট, যাদের সাদা পছন্দ এই ডিজাইনটা নিতে পারেন। ওয়াও, দেখেন এটা আরো কতটা লাক্সারি, কতটা স্টোন দিয়ে কাজ করা, পুরোটা গর্জিয়াস কাজের উপরে।
অনেক সুন্দর পুরোটার মধ্যে দেখে, এটা কিন্তু সবরাতে পরলে একদম পরীর মতো লাগবে। হোয়াইট কালারটা কিন্তু অনেকে প্রেফার করেন, বা ঈদের দিন সকালবেলা কিন্তু হোয়াইট কালারটা পরতে সবাই বেশি পছন্দ করেন।
দেখেন এই যে সাথে সালোয়ারও থাকবে, এরকম ইনার ভিতরে সেট করা থাকবে, কোনো সমস্যা হবে না।
হুম,
দেখেন কোনো আনইজিবল থাকবে না, অনেক সুন্দর, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবে।
এটা হচ্ছে উন্নাটার মধ্যে গর্জিয়াস। এটার দাম কত?
মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
এখানে এভারেজ প্রাইস, ওই যে বললাম না যে অফার প্রাইস থাকবে আজকে শবরাত উপলক্ষে, যারা না নেবেন তারাই মিস করবেন। মাত্র ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন। আমি এক এক করে কালার গুলা দেখিয়ে যাচ্ছি, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত যে শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনি নিতে মাত্র ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন। তারপরে এই যে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা আরো সুন্দর, আরো গর্জিয়াস, এটাও ছাব্বিশশো টাকা। ওয়াও, দেখেন
ওয়াও, নেকের পোর্শন থেকে শুরু করে পুরোটা ড্রেস জুড়ে মাল্টিমিনা থাকবে।
প্রত্যেকটার সাথে এরকম উন্না সালোয়ার কাজ করা থাকবে, মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
সি গ্রিন কম্বিনেশনের মাল্টিমিনা, ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা আপনার প্রিয়জনকে গিফট করলে খুশি হয়ে যাবে, খুশিতে নাচানাচি করবে।
দেখেন এই প্রাইসে কেউ দিতে পারবে না, মাত্র ছাব্বিশশো টাকা। কালার থাকতেছে দুইটা, আর সাইজ থাকতেছে চারটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা অনায়াসে সাইজ নিতে পারবেন, বডির সাইজ।
হুম,
ওয়াও, এই কালারটা আরো লাক্সারি, আরো কতটা কিউট দেখেন। যার যে কালার যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
অনেক সুন্দর।
তারপর পাকিস্তানি প্রেমার সিল্ক এটা দেখাবো, এটা অনেক সুন্দর, কতটা লাক্সারি দেখেন।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন পুরোটা জুড়ে একদম গর্জিয়াস কাজ করা।
দেখেন পাকিস্তানি প্রেমার সিল্ক বলে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর লেটেস্ট কাপড় এই বছরে, ছাব্বিশশো টাকা।
এগুলোর দাম কেমন? ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
বললাম না এভারেজ প্রাইস, এই প্রাইসে মানে কি বলবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, এই প্রাইসে কেউ দিতে পারবে না। সাথে একটা অর্গানটা করে ওড়না থাকবে, ম্যাচিং ওড়না, অনেক সুন্দর কাজ করা থাকবে। মাত্র ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন। এটা কালার থাকতেছে টোটাল চারটা, চারটা কালার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, একটু দেখেন।
এটা লাইট, এটা ডিপ থাকবে, নোডিস টাইপের কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগে দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা হলে।
হ্যাঁ, নোট কালার।
এটা ডিপ পেঁয়াজি কালার, প্রত্যেকটা কালার অনেক স্ট্যান্ডার্ড।
ওয়াও, এই এই কালারটা আরো সুন্দর। দেখেন
হ্যাঁ
দেখেন যার যে কালার ভালো লাগবে তারাই নিতে পারবেন। আর যারাই নেবেন দুটো, কেন আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি, কেন একমাত্র প্রাইসে কমের জন্য।
তাড়াতাড়ি। হ্যাঁ
আর আমি সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকি, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। কেন একমাত্র আমি ডিলার তো, এই জন্য মানে কেউ দিতে পারে না, একমাত্র সাবের ভাই দিতে পারে নবরঙে।
সাবের ভাই নবরং থেকে আপনাদেরকে একটা অফার দিয়ে দিয়েছে। এই অফারটা নিতে হলে দোকানে আসতে হবে, না হলে যারা দোকানে না আসতে পারবেন অনলাইনে কিনতে পারবেন।
তারপরে এই যে আমরা আরেক এই আরেকটা কালার দেখাই, এই কালারটা আরো সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালার লাক্সারি কালার। তারপরে এই যে আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এই ডিজাইনটা আরো সুন্দর। যার ডিজাইন ভালো লাগে একটু পিওর ভাবে স্ক্রিনশটটা নেবেন, সুন্দরভাবে আমরা দেখবো, বাস দিয়ে আপনারা যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা হলে। প্রত্যেকটার সাথে এরকম কিন্তু স্যালোয়ার সেট করা থাকবে, প্রত্যেকটা স্যালোয়ার সেট করা থাকবে।
প্যান্ট অ্যান্ড ওড়না একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
মানে কি বলবো যে কেউ দিতে পারবে না এই প্রাইজে,
আমি আপনাদেরকে এবারে লেটেস্ট মডেল যেগুলো বের হয়েছে সেগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। নেক্সট
মাত্র ছাব্বিশশো টাকা, মানে ডিসকাউন্ট অফার। এই অফারে কেউ দিতে পারবে না।
কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন।
এগুলো কামিজ কিন্তু হয় না আটত্রিশ আটত্রিশশো চার হাজার টাকা করে এক একজনে বিক্রি করে এক এক ব্র্যান্ড থেকে, কিন্তু একমাত্র নবরঙের সাবের ভাই দিচ্ছে আপনাদেরকে অফার প্রাইজে। এই প্রাইজে কেউ দিতে পারবে না মাশাআল্লাহ। তারপরে এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরো সুন্দর। এই যে দেখেন,
পুরোটা থাকবে ম্যাচিং কালার সুতা এন্ড গোল্ডেন জারির তাতাল লেয়ার পার থাকবে।
এই যে দেখেন, এটা এটা অনেক সুন্দর কাট আউট কাজ করা, আর ওড়নাটা আরো লাক্সারি থাকবে, ওড়নাটা আরো কিউট। এই যে দেখেন, এই যে ওড়না এরকম সাইডে কাট ইয়া করা থাকবে, কাট আউট করা থাকবে, যে কাজ করা।
পুরোটা সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা। এই যে এটা আরেকটা কালার থাকবে, ডলের ভিতর পরানো আছে সিবিট কালার।
এই যে দেখেন, ঠিক আছে, মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা।
যার যে কালার ভালো লাগবে দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা retail, wholesale and online shop এটা। আর আমাদের নাম্বার একটা, এই নাম্বার সেভ দিলে আপনার এই হোয়াটসঅ্যাপ চলে আসবে, আপনারা নিতে মন চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।